গুড মর্নিং, সুপ্রভাত। আজকে তোমাদের জন্য মানে দশম শ্রেণীর ছাত্র ছাত্রীর জন্য একটা ব্যাকরণের ভিডিও তৈরি করছি। ভিডিওটা একটু বড় হতে পারে, আর একটা আওয়াজ মানে কীর্তন চলছে বাইরে, তার আওয়াজটাও আসতে পারে হয়তো। তো আজকে এর আগের দিন আমরা বাচ্য নিয়ে আলোচনা করেছিলাম দশম শ্রেণীর। আজকে বাক্য কতদূর টানতে পারবো বুঝতে পারছি না, কারণ বাক্যের তো অনেকগুলো অংশ, ভাগ। যাই হোক, দেরি না করে শুরু করে দিই। গঠনগত দিক থেকে বাক্যকে চার ভাগে ভাগ করা যায়, মানে স্ট্রাকচার কিভাবে গঠিত হয়। যেমন তোমরা জানো, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য এবং মিশ্র বাক্য। তো এগুলো বোঝার আগে আমাদের বুঝতে হবে সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া বলতে বোঝায় যে ক্রিয়াপদ দ্বারা আমাদের জানবার আগ্রহ থাকে না, যেমন যায়, খায়, কিন্তু যেয়ে, খেয়ে, এটা অসমাপিকা। সমাপিকা হচ্ছে যায়, খায়, গায়, বেড়ায়। আবার অসমাপিকা ক্রিয়া হচ্ছে যে ক্রিয়াপদের দ্বারা বাক্যের অর্থ অসম্পূর্ণ থাকে তাকে অসমাপিকা ক্রিয়া বলে। যেমন ভাত খেয়ে রাম স্কুল চলল, এই যে খেয়ে, এখানে যদি থেমে যেতাম, অঙ্ক করে, অঙ্ক করে না, অঙ্ক করে, এখানে যদি থেমে যেতাম তাহলে আমাদের অসমাপিকা ক্রিয়া হয়ে যেত, অর্থাৎ বাক্যের অর্থ সম্পূর্ণ হলো না। তাহলে বুঝতে পারছো তোমরা, উদাহরণ এই ব্যাপারটা একটু জোর দিবে। সমাপিকা মানে আগ্রহ থাকে না। যেমন রহিম ফুল তোলে, এই যে আগ্রহ নেই, কিন্তু আমরা তাকেই যদি আবার অন্যভাবে বলি যে শহরে গিয়ে, তারপর কি এখানে যদি থেমে যাই তাহলে সেটা হয়ে যাবে অসমাপিকা ক্রিয়া। যাই হোক, এবার চলে আসি বাক্য গঠনে যে চার ভাগ বললাম তার মধ্যে সরল বাক্য, যে বাক্যের মধ্যে একটি সমাপিকা ক্রিয়া থাকবে, কোনো অসমাপিকা ক্রিয়া থাকবে না, তাকে বলা হয় সরল বাক্য। আজ আমার ডাক্তার দেখানো শেষ হলো। দেখো শেষ হলো, এটা সমাপিকা ক্রিয়া, একটাই সমাপিকা, আজ আমার ডাক্তার দেখানো শেষ হলো, এটা সরল বাক্য। আবার তারপরে যদি আসো জটিল বাক্য, সরল বাক্যের পরে জটিল বাক্য আমরা চিনব দুটো বাক্যের মধ্যে একটা অসমাপিকা ক্রিয়া আর একটা সমাপিকা ক্রিয়া থাকবে। তবে আমরা বিশেষভাবে চিনতে পারবো যদি, তাহলে, যেমন, তেমন ইত্যাদি যদি থাকে। যেমন যেমন কর্ম তেমন ফল, যেভাবে সে এসেছিল সেভাবেই চলে গেল। এই যে যেভাবে এবং সেভাবে। যেখানে বাঘের ভয়, যেখানে বাঘের ভয় যদি থেমে যেতাম তাহলে কিন্তু সম্পূর্ণ হতো না। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। তাহলে এটা হচ্ছে জটিল বাক্য। যৌগিক বাক্য কি? যে দুটো বাক্য ছিল, স্বাধীন বাক্য ছিল, তাকে যোগ করা হয়েছে। রাম বাজারে যায়, আবার আরেকটি বাক্য ছিল শ্যাম বাজারে যায়। এটাকে যদি যৌগিক করো তাহলে রাম ও শ্যাম বাজারে যায়। দেখো দুজনের কিন্তু একই কাজে গেল, রাম ও শ্যাম বাজারে যায়, ও যুক্ত হলো, অর্থাৎ যোগ করল। যেমন রমেশবাবু ধনী কিন্তু অসৎ। দেখো রমেশবাবু ধনী, ধনী লোক কিন্তু অসৎ, তাহলে এখানে দুটো বাক্য আছে, এটা কিন্তু যৌগিক বাক্য। রমেশবাবু ধনী, আবার নিচে হচ্ছে আরেকটা বাক্য রমেশবাবু অসৎ। এটাকে যদি যোগ করে দিই তাহলে হয়ে যায় রমেশবাবু ধনী কিন্তু অসৎ। ছেলেটা গরিব কিন্তু মেধাবী। এই দেখো ছেলেটা গরিব একটা বাক্য, আবার ছেলেটা মেধাবী একটা বাক্য, দুটো বাক্যকে সংযুক্ত করলাম অথচ দিয়ে, এটাই হচ্ছে যৌগিক বাক্য। আর মিশ্র বাক্য হচ্ছে সে অসমাপিকা ক্রিয়া থাকবে, সমাপিকা ক্রিয়া থাকবে এবং এতটাই বড় হবে এবং যার মধ্যে মিশ্রিত সমস্ত কিছু, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য ইত্যাদি মিশ্রিত থাকতে পারে। যেমন উদাহরণ হিসাবে বলতে পারি যে আমরা দীঘাতে বেড়াতে গিয়ে যেভাবে নাস্তানাবুদ হয়েছিলাম ওখানকার হোটেল কর্মীদের দ্বারা, আমি আশা করব ভবিষ্যতে যেন এরকম অসুবিধায় আর কোনো যাত্রীকে পড়তে না হয়। এটা মিশ্র বাক্য।
একটাই বাক্য, হয়তো দাঁড়ি, হয়তো কমা বা সেমিকলন ইত্যাদি বসাতে পারো, কিন্তু এক জায়গায় শেষ হবে। এটা হচ্ছে মিশ্র বাক্য। তাহলে এই যে কেবল টাচ করলাম, যদি সময় থাকে তাহলে আবার এই উদাহরণগুলো তোমাদের যে টেক্সট থেকে যে উদাহরণগুলো আমরা বই দেখে আলোচনা করব। এবার আসো, তাহলে আমরা পড়লাম গঠনগত দিক থেকে, এবার আসো অর্থগত দিক, মানে মিনিং, বাক্যের যে মিনিং সেই অনুসারে বাক্যকে প্রায় 7 ভাগে ভাগ করা যায়। কোনো বইয়ে আছে 8 ভাগে ভাগ করা যায়। এর মধ্যে আছে অস্ত্যর্থক বাক্য এবং নয়ার্থক বাক্য। অস্ত্যর্থক বাক্য মানে হচ্ছে হ্যাঁ বাচক। কি হ্যাঁ বাচক? আমি বই পড়ি, এর মধ্যে না নেই, না শব্দটাই নেই। আমি বেড়াতে যাই, না শব্দটাই নেই, এগুলো অস্ত্যর্থক বাক্য। সে নৌকাতে বেড়াতে যায়। আকাশের রং নীল, দেখো না শব্দ নেই, কিন্তু এটাকে যদি না শব্দ নিয়ে এসে আকাশের রং নীল, আকাশের রং নীল ছাড়া অন্য কিছু নয়, নীল ছাড়া অন্য কিছু নয়, এই যে নয় থাকলো, না মানে না থাকলো, এটা হচ্ছে নেতিবাচক বা না বাচক বা নয়ার্থক বাক্য। আমি সেখানে যাব, আমি সেখানে যাব, যদি বলো যে ওখানে আমরা বলে দেবো না বাচক করতে যদি বলে আমি সেখানে যাব না, তাহলে বাক্যের অর্থ কিন্তু থাকলো না। বাক্যটা ছিল আমি সেখানে যাব, আর তুমি বলে যে যাবে না, তাহলে এটা যে একটা গোঁড়ামি হয়ে গেল, মানে তুমি বুঝতে পারলে না তোমার যাওয়ার দরকার, যাবেই, কিন্তু আমার বাক্যের মধ্যে না আসবে। আমি সেখানে যাব, তাহলে আমি যদি নেতিবাচক করি আমি সেখানে না গিয়ে থাকবো না, মানে কী হলো, কী হলো অর্থ? অর্থটা যাওয়াই হলো। তো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো অস্ত্যর্থক এবং নয়ার্থক। এই যে ভাগগুলো হয়তো কখনো পড়ে না, যে অর্থগতভাবে বাক্যকে কয় শ্রেণীতে ভাগ করা যায়, সেজন্য নামগুলো পরপর বলছি না। এই অর্থগত দিক থেকেই একটা ভাগ আছে প্রশ্নবোধক বাক্য, মানে প্রশ্নবোধক বাক্য। প্রশ্নবোধক বাক্যের মধ্যে যেমন কোথায়, কিভাবে, কেন, কি ইত্যাদিগুলো থাকে। আবার এইগুলো না থেকেও ক্রিয়াপদকে সামনে বসিয়ে সেখানে প্রশ্নবোধক করা হয়। যেমন সাধারণভাবে তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তুমি কিভাবে এলে, আবার কষ্ট হয়নি তো। দেখো এর মধ্যে কোথায় বা কিভাবে, কেন ইত্যাদি কিন্তু নেই, কষ্ট হয়নি তো, তাহলে প্রশ্নবোধক বাক্য।
তারপর ধরো সন্দেহসূচক বাক্য। সন্দেহ মানে কি? একটা মানে হতেও পারে নাও হতে পারে। হয়তো পেপারে খবরটা দেখে থাকবে। দেখো, হয়তো পেপারে খবরটা দেখে থাকবে, নাও দেখে থাকতে পারো। এই যে হয়তো, সন্দেহসূচক বা সন্দেহমূলক বাক্য। আর আছে শর্তমূলক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য। কি? ওই যে জটিল বাক্য পড়েছিলাম, যদি তুমি আসো তবে আমি যাব। আসাটা নির্ভর করছে আমার যাওয়াটা। যদি তুমি আসো তবে আমি যাব, এটা হচ্ছে কন্ডিশন। যদি ভালো করে পড়ো পরীক্ষার ফল ভালো হবে। তাহলে যদি পরীক্ষার ফল ভালো হবে কি করে? কন্ডিশন, যদি ভালো করে পড়ো। তাহলে এটা হচ্ছে শর্ত সাপেক্ষ। তারপর হচ্ছে অনুজ্ঞাসূচক। অনুজ্ঞা মানে আদেশ, উপদেশ, এরকম বোঝাবে। আদেশ কেমন? বন্ধ ঘরের জানলাটা খুলে দাও, বন্ধ ঘরের জানলাটা খুলে দাও। সুমন এখনই বাড়ি যাও, তোমার বাবা তোমাকে ডেকেছেন। এই যে এখনই বাড়ি যাও, জানলাটা খুলে দাও, তাহলে আদেশ। প্রশ্নটার উত্তর দাও, কি হবে বলো। এগুলো হচ্ছে অনুজ্ঞা মানে আদেশ। আর একটা হচ্ছে প্রার্থনা। কেমন প্রার্থনা? ভগবান তোমার মঙ্গল করুন, ভগবান আমাকে আশীর্বাদ করুন, আমার ফলাফল মানে পরীক্ষার ফলাফল যাতে ভালো হয় তার জন্য আমাকে পরামর্শ দিন। অনুগ্রহপূর্বক এখানে বসুন, অনুগ্রহপূর্বক এখানে বসুন। এগুলো হচ্ছে প্রার্থনা সূচক। তারপরে যেটা বলা হয়নি, নির্দেশক বাক্য। নির্দেশক এই শব্দটা শুনে মনে হতে পারে যে তোমরা ভাবছো যেটাকে বোধহয় আদেশ উপদেশ, কিন্তু আদেশ উপদেশ আমরা ছাড়িয়ে এসেছি। নির্দেশক মানে স্টেটমেন্ট, সাধারণ। যেমন আমাদের জাতীয় পতাকায় তিনটি রং থাকে, সাধারণ ব্যাপার, সবাই জানে। এটা হচ্ছে নির্দেশক বাক্য। সূর্য পূর্ব দিকে উদিত হয়, আমরা সবাই জানি, স্টেটমেন্ট, বিবৃতি। রমা আজ স্কুলে আসবে না, রমা আজ স্কুলে আসবে না, নির্দেশক, সাধারণ বাক্য, মানে নির্দেশক বাক্য। নির্দেশ মানে আদেশ উপদেশ কিন্তু নয়। এই ব্যাপারটা আমাদের একটু মাথায় রাখতে হবে।
প্রশ্নসূচক হলো অনুজ্ঞা, প্রার্থনা, সন্দেহবাচক বাক্য হলো আবেগসূচক, শর্ত সাপেক্ষ বাক্য হলো। তাহলে এই বাক্যগুলো আমরা পড়লাম। এবার কিছু পরিবর্তন, দুই একটা পরিবর্তন, 12 মিনিট হয়ে গেল, একটা পরিবর্তন আমরা <clears throat> দেখি। যেমন বাক্যের যে আমাদের টেক্সট থেকে যে সমস্ত পরিবর্তন দিয়েছে, দেখা একটা শর্ট কোশ্চেন দিয়েছে, সরল বাক্যে একটি মাত্র ড্যাশ থাকে। তাহলে এখানে আছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, সমাপিকা ক্রিয়া। তাহলে সরল বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে। এই যে বৃষ্টিতে ধুয়ে গেল আমার পায়ের দাগ, বৃষ্টিতে ধুয়ে গেল আমার পায়ের দাগ, একটাই ক্রিয়াপদ আছে ধুয়ে গেল। এটাকে যদি জটিল করো, একটু চিন্তা করলে সময় চলে যাবে। বৃষ্টিতে যা ধুয়ে গেল তা আমার পায়ের দাগ, যা আর তা, এটা থাকলে জটিল বাক্য হবে, যখন তখন থাকলে জটিল বাক্য হবে। তাহলে বৃষ্টিতে ধুয়ে গেল আমার পায়ের দাগ, এটা সরল বাক্য। বৃষ্টিতে ধুয়ে গেল যা, তা আমার পায়ের দাগ। আমি তাকে ছেড়ে দিলাম, তাহলে নয়ার্থক বাক্য, নস্তার্থক বাক্যে আমি তাকে ছেড়ে দিলাম, তাহলে ছেড়ে দেওয়ার বিপরীত শব্দ কি? ধরে রাখা। আমি তাকে ধরে রাখলাম না। দেখো কত সহজ। আবার দেখো, চানের সময় চান করেন, ঘুমের সময় ঘুমান। চানের সময় চান করেন এবং ঘুমের সময় ঘুমান, এবং আছে, এটা আসলে যৌগিক বাক্য। এখানে তুমি যদি করো নয়ার্থক বাক্যে, তাহলে কি হবে? চানের সময় চান, ঘুমের সময় ঘুম, এই রুটিন কখনো অগ্রাহ্য করেন না। চানের সময় চান, ঘুমের সময় ঘুম, এই রুটিন কখনো অগ্রাহ্য করেন না। এটা হচ্ছে নয়ার্থক বাক্য। শুধু এইটাই জানা ছিল না, নস্তার্থক বাক্য আছে, জানা ছিল না, অস্তার্থক করো, শুধু এইটুকুই জানা ছিল না, শুধু এইটাই জানা ছিল না। জানার বিপরীত শব্দ কি? অজানা। তাহলে শুধু এইটুকুই অজানা ছিল। দেখো সহজ লাগছে কিন্তু। এবার এই শব্দার্থ পরিবর্তনের থেকে যদি পাই, সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। বাক্যটা কঠিন, শব্দগুলো কঠিন, কিন্তু আসলে সরল বাক্য। নগ্ন করল, আর ক্রিয়াপদ নেই, সে হিসাবে সরল বাক্য। তাহলে জটিল বাক্য কী হবে? সভ্যের যা বর্বর লোভ বা সভ্যের যে সমস্ত বর্বর লোভ তা নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। আমি সেখানে গিয়েছিলাম, এটাকে যদি প্রশ্নবোধক বাক্য করো তাহলে কি হবে? আমি কি সেখানে গিয়েছিলাম? এটা প্রশ্নবোধক বাক্য। তারপরে একটা বাক্যের অর্থের দিক থেকে একটা ভাগ বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে বিস্ময়বোধক বাক্য। বিস্ময়বোধক বাক্য আমরা চিনব কি করে? বিস্ময় বোধক অব্যয় থাকবে, যেমন বাহ, সাবাস, আহা, তারপরে হায়, এগুলো থাকবে, এবং বিস্ময়বোধক চিহ্ন থাকবে। এগুলোকে বলবে বিস্ময়বোধক বাক্য। যেমন আহা কি দেখিলাম জন্ম জন্মান্তরও ভুলিব না। এই যে আহা বিস্ময়বোধক বাক্য, আহা কি দেখিলাম জন্ম জন্মান্তরও ভুলিব না। তারপরে ধরো সাবাস, এই তো চাই, তুমি খুব ভালো কাজ করেছো। সাবাস, এই তো চাই, তুমি খুব ভালো কাজ করেছো। এই যে সাবাস, হয়তো হায় অকালেই তিনি চলে গেলেন। হায় মানে এখানে তোমার দুঃখ প্রকাশ করছো, হায় অকালেই তিনি চলে গেলেন। তাহলে এগুলো হচ্ছে বিস্ময়বোধক বাক্য। বাহ কি সুন্দর দৃশ্য, যেমন বাহ কি সুন্দর দৃশ্য, এটাকে যদি সরল বাক্য করো যে দৃশ্যটি খুব সুন্দর, তাহলে সরল বাক্য হয়ে গেল। বাহ থাকলো না, দৃশ্যটি খুব সুন্দর। যেমন আহা কি দেখিলাম জন্ম জন্মান্তরও ভুলিব না, এটাকে যদি সরল বাক্য করলো যে আজকে যা দেখলাম তা জন্ম জন্মান্তরেও ভুলবার নয়। এভাবেই পরীক্ষার আগে এবং কিছু কিছু চর্চা করবে, কারণ ব্যাকরণ তো শর্ট টাইপ কোশ্চেন 8 এবং এমসিকিউ 8, মানে তোমাদের 90-এর মধ্যে কিন্তু 16 নাম্বার থাকছে। ব্যাপারটা কিন্তু মোটেই ফেলবার নয়। তোমাদের আরেকবার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো মাধ্যমিকের।